তিনখানটা।
তিনটা বহু, কেউ এখানটা বহুলে জীবন পানি করে দিচ্ছে, বারবার ঝগড়া ঝাঁটি বিচার হামলা মামলা কত কিছু, আর তুমি তিনখানটা জিনিস নিয়ে শান্তিতে আছো।
হ্যাঁ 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 হ্যাঁ। খালি মানুষের ঘরে দুঃখ গেছে, মানুষ শিক্ষিত হয়েছে, কেমন যে শিক্ষিত হয়েছে এখন পর্যন্ত আমি বুঝতে পারবো না যে শিক্ষিতটা হয়েছে কেটা। ভাইয়ে ভাইয়ে মারামারি, বাপের সাথে ঝগড়া ঝাঁটি, ভাই বহিনের ঝগড়া ঝাঁটি, জায়গা জমিনে ঝগড়া ঝাঁটি, খালি এগুলাই চলছে। আমি আজও বুঝতে পারলু না যে সুশিক্ষাটা কোনটা। এই ছড়া গুধারও দেখা নাই। হ্যাঁ গুধারে কোন রাজি?
কানটার দিকে আছি।
এই শুনতে পারি, শুনতো,
কি আছে জি?
আমার মনে শান্তি নাই।
কেনে?
শহীদের দু ভাই মিলে ঝগড়া করছিল, দুই ভাই ফের লেখাপড়া জানে, এরা কেমন শিক্ষিত?
আচ্ছা,
হ্যাঁ,
কেন শিক্ষিত হলো তো ঝগড়ার সাথে সাথ কি হলো?
এই শিক্ষিত মানুষকে তারাই কেন এগুলো ঝগড়াঝাটি হবে?
হ্যাঁ
এখন দেখছি যে মানুষ শিক্ষিত, ভালো কথা, মানুষ আগে থেকে মেলা সুখে খাইছে, চাকরি বাকরি করছে, শুনে ভালো লাগছে।
ভালো কথা। হ্যাঁ আছে। হ্যাঁ
এই বলে কাজ জায়গা জমিলে গন্ডগোল, ভাই বহিনে গন্ডগোল, বাপ বেটাদের গন্ডগোল।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
এই শিক্ষা তাহলে কোন শিক্ষা আমরা অর্জন করছি গো? হতো
শোনো না না, সব শিক্ষা খালি বই থেকে আসে না, পরিবার থেকে আসে, পারিপার্শ্বিক দিক থেকে আসে।
কি থেকে আসে?
তুমি একটা কেন?
বেহুদা কোন ঢেকা। তাহলে যদি বাড়ি থেকে শিক্ষা অর্জন করতে পারতো তাহলে আর স্কুল থাকতো না, কলেজ হতো না, মাস্টার থাকতো না, টিচার থাকতো না।
হ্যাঁ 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 শোনো, মাস্টারও আছে, টিচারও আছে, স্কুলও আছে, কলেজও আছে, সবাইকে একই রকম শিক্ষা দেয়, কিন্তু শিক্ষা নিয়ে কতটুকু সেই শিক্ষাকে কাজে লাগাবে সেটা তোমার ব্যাপার, সেটা মানুষের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি এমনি কহেনু যে সব শিক্ষা বই থেকে আসে না?
তাই নাকি?
হ্যাঁ, ওকে তাহলে আমি গানে গানে কিছু শিখালাম।
তাহলে হ্যাঁ বুঝিয়ে কোহা। হ্যাঁ কোহা তাহলে।
হ্যাঁ না না লেখা
লেখাপড়া শিক্ষা কি শিক্ষিত হওয়া যায়, পারিবারিক শিক্ষা সেটাও কিন্তু কম নয়। নানা পরিবারে সবকে লিয়া করো কৌশল বিনিময়।
শোনো না না,
পারিবারিক শিক্ষা ফের কেমন?
পারিবারিক মানে হচ্ছে যেমন দাদা পরিবার, তোমার পরিবারেও কিন্তু একটা শিক্ষা আছে।
হ্যাঁ
কেন যে না তোমার হচ্ছে কয়টা বউ?
তিনখানটা।
তিনটা বউ।
হ্যাঁ
কেউ এখানটা বহুলে জীবন পানি করে দিচ্ছে, বারবার ঝগড়া ঝাঁটি বিচার হামলা মামলা কত কিছু, আর তুমি তিনখানটা জিনিস নিয়ে শান্তিতে আছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে কি বুঝালে?
হ্যাঁ, এমনি লয়, ওইরকম ভাবে শাসনে রাখতে হবে, কবজাতে দিতে হবে।
কেমন শাসনে রেখেছো। হ্যাঁ না না, এটা হচ্ছে তোমার একটা পারিবারিক শিক্ষা।
যে তুমি তিনটাকে এমন ভাবে রেখেছো, তিনটাই তোমার প্রশংসা করছে,
মানে আমার কথা মতন চলছে, আমি যেমন ঘুরাবো সেমন ঘুরছে।
চলছে, ঘুরছে।
হ্যাঁ
আর কত জনা দেখবে যে স্বামী স্ত্রী আর কেউ নাই, দেখবা যে ডুগি ডাটা লেগে আছে।
লেগেই আছে।
এটা তার হচ্ছে পারিবারিক একটা অশিক্ষা।
ও
আরেকটা কথা কেন যে তুমি কহ না যে শিখাছিলি কোনঠে যেখানে, তাহলে মানুষ যেখানে ঠেকে সেখান থেকে শিক্ষা কিন্তু অর্জন করে।
ঠিক আছে জেঠে। থাম থাম থাম, তোর কথা শুনে আমার একটা গল্প মনে পড়ে গেল।
হ্যাঁ বললো কহ।
হ্যাঁ, এক ছোট ছেলের আচরণ দেখে বলছে এক পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, এই তোমার বাবার নাম কি?
হ্যাঁ হুম আচ্ছা, শিখায়নি?
তোমার বাপ মা তোমাকে শিখায়নি কিভাবে ভদ্রলোকের সাথে আচরণ করতে হয়, কাকে সালাম দিতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভুল করলে সে কথা শুনছে কেটা?
হ্যাঁ তোর বাপ মা।
বাপ মা।
শোনো না না একটা জিনিস, হ্যাঁ
তাহলে বুঝতে পারনো যে এই পরিবার থেকে কিছু শিক্ষা আছে, যে শিক্ষাটা সবসময় কাজে লাগে।
আছে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি।
আজই তুমি বইয়ে পড়নি একটা কথা যে আমাকে একটা শিক্ষিত মা দাও,
হ্যাঁ, আমি তোমাকে একটা জাতি দিব।
শিক্ষিত জাতি দিব। আজই না না যে বাড়িতে মাস্টার্স ডিগ্রি পাস, ওই বাড়ির ছেলেপিলে দেখবে যে বেশি সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ।
অথচ একটা মা ক্লাস প্রায় এই শিক্ষা ধরো যে ওই 4 পর্যন্ত করেছে, হ্যাঁ আর্মি আদব কথা আছে।
ভ্যান চালিয়ে খাচ্ছে ওর বেটা ফের আর্মি, লেখাপড়া শিখিয়ে কষ্ট করে। হ্যাঁ
তোমাকে আরো কিছু কথা আমি তাহলে গানে গানে কহবো, আগে একটু নেচে লাও আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোহা তাহলে পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়।
হে নানা পরিবারে
হে নানা লেখাপড়া শিক্ষা কি শিক্ষিত হওয়া যায়, পারিবারিক শিক্ষা সেটাও কিন্তু কম নয়। হে নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়। হে নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়।
নানাজি একটা জিনিস কি জানো, তুমি যখন খাইতে বসবে খাবার সময়টা একটা কিন্তু আলাদা একটা সমাবেশ।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন সমাবেশ করছি জানো?
এ এক হাতে ভাত খাচ্ছি আর আর এক হাত দিয়ে ডাঁড়ি খাইতে গেলে টানতে হয় ভাই, বাঁ হাতে ধরে টানে ফেলছি, একবার এদিকে ধরেছি একবার এই হাতে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ
আর বাপ কইছিল, এই এ কাজ করিস না খবরদার, যা যাবে।
হ্যাঁ যার যাবে
মানুষ কখনো দু হাতে খাই রে, এখনো বড় বড় মানুষ এই কাজ করে বসে।
খাই না করে। তাহলে এটা কিন্তু তোমার একটা পারিবারিক শিক্ষা যে তোমার বাপ পেয়েছে তুমি মেনে চলেছো।
শিক্ষা ওই এখন পর্যন্ত কথাটা মনে রাখি।
হ্যাঁ
আর কিছু কিছু কাজ দেখলে হার বাপ পুচ করেছে, হ্যাঁ মা কহেছে এটা কোনো পালি রে বেটা, খবরদার কারোর ভুঁয়ে কোনো জিনিস ছিঁড়িও না, কারোর ছিবড়ি তুলিও না, আল্লাহ মারবে পাপ হইবে।
হ্যাঁ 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 চিড়িও না। হ্যাঁ ঠিকই কথা না না।
এই কথাগুলো আজও মনে আছে।
তাহলে তোমার পরিবারে তোমার বাপের কথা শুনে তুমি আদব কায়দা শিখছো। আরো কিছু কথা গানে গানে কয়ে তাহলে শুনে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা তাইলে কায়দা জ্ঞান ব্যবহার শিখে পরিবার থেকে, ছেলে মেয়ের খোঁজ খবর রাখতে হয় বাবা মাকে।
আদব
পরিবারের সবাই মিলে যায় এক টেবিলে পরিবারের সবাই মিলে বসা যায় এক টেবিলে, ন্যায় নীতির কথা বলে ছেলে মেয়েদের বোঝায়।
এই যে নানা তোমাকে যেটা টেবিলের কথা কহিনু, সবাইকে সব দিন সব সময় পাবে না, কিন্তু খাওয়ার টাইমে কিন্তু সবাইকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবো না। হ্যাঁ
তোমার বেটা খুব ব্যস্ত, ব্যাট বললে খেলে বেড়ায়, তোমার বেটি লেখাপড়া নিয়ে ব্যস্ত, লেখাপড়া করে বেড়ায়, কিন্তু দুপুর বেলা মানে দুপুরের সময় সবাইকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বেড়াই।
তাহলে কি করতে হবে?
হ্যাঁ
ওই দুপুর খানেই কিন্তু তোমাকে আলোচনা করতে হবে যে এটা খারাপ, এটা ভালো, মানুষের উপকার করতে হয়, ক্ষতি করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে কি হয় না না, সে তোমার আদব কায়দা সব শিখবে।
ধর যে একটা হয়তো বিকেলের টাইমে একটা চায়ের আড্ডা দিলে, সেই চায়ের আড্ডাতে কিছু গল্প গুজব করিয়া কিছু বাস্তব চিত্র তুলে ধরে ছেলে মেয়েকে বুঝাইতে হবে।
হ্যাঁ করলে, হ্যাঁ হ্যাঁ বুঝাতে হবে।
তাহলে তোকে একটা উদাহরণ দিই।
কহ।
কারোর দেখছি ছেলে পিলে বাবা কি চাকরি করছে, ওর বাপ মা ওই ধর যে খালি ছেলে পিলে শুতে কেমন যেন একটা এইভাবে চলছে।
হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা সাধারণ মানুষ উফের ভালো কিছু লেখাপড়া জানে না, উফের ছেলে পিলে গেলে কত সুখে আছে পোতা পুতি গেলিয়া, তার সুনাম কত লোক করছে, ও ছেলেটা আসলে একটা মানুষ।
হ্যাঁ সুখে আছে। কত করছে কহে না যে চেহারা ওই বাপটা গরিব হইলো চেহারাটা সৎ, আমার ছেলেটা সৎ, কারণ ওর বাপ মা বুঝে দিয়েছে যে এটা করলে খারাপ, পাপ হতে পারে, এই দিকে কিন্তু চলাফেরা করে।
সৎ, হ্যাঁ সৎ সৎ, হ্যাঁ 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 হ্যাঁ
বেশি শিক্ষা লাভ করলে যে সে শিক্ষিত তা লয় না, না শিক্ষাটাকে তুমি যদি সঠিক পথে লাগাও তাহলে তোমার শিক্ষা, বুঝলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজেকে আদর্শবান হতে হবে, একটা আদর্শ সন্তান তৈরি করতে হবে, একটা আদর্শ দেশ গড়ে তুলতে হবে।
হইতে, হ্যাঁ গড়ে তুলতে পারবে, হ্যাঁ হ্যাঁ শান্তিতে থাকবে,
তাহলে আমরা শান্তিতে থাকবো, দেশের মানুষও শান্তিতে থাকবে, হ্যাঁ হ্যাঁ, বিশ্বের কাছে আমরা একটা সুনাম অর্জন করব।
অর্জন করবে। হ্যাঁ চলো হাঁটু।
হ্যাঁ, তাহলে চল আর দেরি করিস না।
হে না না না।
ন্যায় নীতির কথা বলে ছেলে মেয়েদের বোঝায়, নানা লেখাপড়া শিক্ষা কি শিক্ষিত হওয়া যায়, পারিবারিক শিক্ষা সেটা কিন্তু কম নয়। নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়, নানা পরিবারের সবকে লিয়া করো কৌশল বিনিময়।